হয় রাতে দেখো টমেটো, পেঁয়াজ, আদা কুচি, ধনে পাতা কুচি দিয়ে, এই যে আর ডিম দিয়ে, ডিম দেখেছো? আর এই যে ভাত আছে রাতে, এই ভাত খাবে কি করে বানাবে, এটা নতুন একটা স্টাইল না ধো অত দেবে, নতুন আসতে স্টাইলের ভাতটা রান্না এই মানে ভাজবে নতুন স্টাইল বলে তোমার দাদাভাই বলছে, কি স্টাইল জানি না, অবশ্যই তোমাদের দেখাবো।
ধনে পাতা ধুয়েছো? লঙ্কা দাও।
এটা নিয়েছে হলুদ লবণ দিয়ে, দেখো এখন ভাত চাচ্ছে।
ভাতে যেন দলা না থাকে, ভাতে যেন দলা না থাকে, হাত দিয়ে তুলে তুলে দাও,
হুম, আমার দিতে হবে, বাবারে মশাই ঘরটায়। এই দেখো ভাতগুলো দিতে হবে এখন,
দলা যেন না থাকে, একদম গুঁড়ো করে দাও, চটকায়ও না, চটকালে দলা থাকবে না। দেখি কত ভাত আছে, অনেক ভাত আছে, অনেক ভাত।
ভাত দিয়ে মাখিয়ে নিচ্ছে এটা, তারপরে রান্না করবে, ভেজে নেবে না রান্না করবে আমি জানি না এটা।
অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ সব দেখাচ্ছে। দেখো প্রথম ভাতটার সঙ্গে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপরে হলো এই ননস্টিকের তাওয়ায় ভেজে নেবে। এই ডিমটাও দেবে তাই তো, এই দুটো ডিম দিয়ে এর মধ্যে মাখিয়ে নেবে।
হুম, ভাত মনে হচ্ছে বেশি দেবে। ডিম ডিম একটা দিয়ে দাও,
ডিম দেবো আর ভাতটা দেখতে পাচ্ছ, ভাত দিয়ে পেঁয়াজ, তারপরে আদা, টমেটো, ধনে পাতা দিয়ে আর ডিম দিয়ে মাখিয়ে নিয়েছে ভাতগুলি, তারপরে ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ?
পেঁয়াজ আদা কুচি,
আমলেট মতো আমলেট করে ভেজে নিচ্ছে। ওই দেখো কেটে কেটে পিৎজার মতন কাটছে, মনে হচ্ছে পিৎজা বানাচ্ছে। ওই দেখো পিৎজা বানাচ্ছে তোমার দাদা ভাই, চার টুকরো করে দিচ্ছে। খেতে তো খুব মনে হচ্ছে ভালো হবে। তোমরা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেও, টেস্ট তো ভালোই লাগছে।
এক মুখে দুই কথা।
এক মুখে দুই ভাতগুলো এই পজিশনে দাঁড়িয়েছে। তোমার দাদাভাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে খেতে, তোমরা এরকম বানিয়ে নিও, সব কিছু দিয়ে ভাতটা মাখিয়ে তারপরে ভেজে নিও, এরকম পিৎজা মতো কেটে নেবে চার কোনা করে, খেতে খুব ভালো হয়েছে। তোমার দাদাভাই খাচ্ছে দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খাবে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো তোমার দাদাভাই কালকে মাছ নিয়ে এসেছিল, আজকে আমাদের এখানে কারেন্ট নাই, তা মাছের ঝোল করবো। দাদাভাইদের আজকে ছুটি হবে বলছে, মাছের ঝোল করবো দুই রকম, একটা উচ্ছেদে মাছের ঝোল করবো, অনেকে খায় না, আমরা কিন্তু উচ্ছে মাছের ঝোল খুব ভালোবাসি। এইরকম মাছটা দেখো, কালকে আর ধুয়ে মুছে রাখতে পারিনি, কালকে আবার বাবুকে রাতে আবার আমরা হসপিটালে গেছিলাম দেখতে, আর টাইম পাইনি। ভাবছি কি মাথা মাথা দিয়ে না ই করবো উচ্ছে তরকারি, ওই কটা মাছও হবে না। বাবা আর দেখো ই করে ফেলেছি আমি, উচ্ছে আলু মাছের ঝোল কেটে ফেলেছি, এই দেখো। আর আলুতে মাছ দিয়ে রান্না করবো, সেই মশলা করা হয়ে মানে সব গুছানো হয়েছে। এখন তুতুনের জন্য একটু চাল আর ডালটা ভিজিয়ে রাখি, ও ও তো খাবে, ওই জন্য এক মুঠ চাল আর ডাল ভিজিয়ে রাখি। আমি ঝুঁকে ঝুঁকে কোনো কাজ করতে পারি না, আমার আজকে যেন মাথা টলকাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। আমি তো চালের থেকে ডালটা বেশি দিই, তাহলে তো খিচুড়িতে টেস্ট হবে বলো। চলো ঘর অল্প একটু ছাদ দিয়ে দিয়েছে, এখন ঘর ছাড়তে দেবো ভালো করে। তার আগে বাসনটা মেজে নিই, এইগুলো এখানে রেখে দিই। তাড়াতাড়ি করে কটা বাজে দেখি তো। ও বাবা, বারোটা বাজতে গেল, মাছি খুলে নি। চলো আগে বাসনটা মেজে এই এক সাইড থেকে পরিষ্কার করতে করতে আসি, তারপরে ঘর ছাড় দেবো। ঘর একবার ছাড়তে রেখেছি, ওটা ভালো করে ছাড় দেবো। আগে বাসন কটা মেজে নিই। দেখো বন্ধুরা, এখন বাসন মেজে নিচ্ছি। সকালে তো ঘুম থেকে উঠে গেছি, আজকে আমি দশটায় ঘুম থেকে উঠেছি। রাত কালকে সারা রাত আমার ছেলে পড়েছে, তিনটে চার সাড়ে তিনটে নাগাদ ঘুমিয়েছি। তারপরে ঘুম তো হবে, দশটা না বাজলে ঘুম না ঘুমালে মাথা মধ্যে টল মানে আমার আমার টলকায় মাথা। আর আমি দুপুরে তো আর ঘুমাবো না, এবারে দাদারা আসবে, তার জন্য তাড়াতাড়ি কাজটা সেরে রান্না করতে হবে, দুই রকম সবজি করতে হবে, তুতুনেরটা মাছ ভাজা, তারপরে খিচুড়ি করতে হবে। আর আমার সংসারের কাজ টুকটুক করে করবো, কেউ আসবে তো আবার দেখবে। আজকে তাড়াতাড়ি কাজ সারা যাবে, তাহলে একটার পর একটা করবো, কোনো অসুবিধা হবে না। দেখো তুতুটা অনেকটা সুস্থ হয়ে গেছে, আজকে হসপিটাল থেকে ওকে
কি ছেড়ে দেবে, ওই জন্য একটু ওর সঙ্গে ভিডিও করিনি। কেন বলো তো, ওর মা বাবা খারাপ ভাবতেই পারে, ওই জন্য আমি আর করিনি। আর অনেকেই আছে যে কোনো অসুবিধা হলে ফেসবুক বা ইউটিউবে যে যা কাজ করে সেই কাজে, হ্যাঁ তাদের সারাদিনের যে যা যা করে সব দেখানো উচিত, কিন্তু আমি সবটা দেখাতে পারিনি। কেন বুঝতেই পারছো, পার্সোনাল ব্যাপার থাকে সবার, কেউ পছন্দ করতেই পারে, কেউ নাও করতে পারে। ওই জন্য আমি আর তুতুলের ভিডিও করতে করিনি আর দেখাইও নি। ঠাকুর ইচ্ছা আর তোমাদের আশীর্বাদ অনেকটা সুস্থ আছে, আর ছেড়ে দিয়েছে। আজকে সকালে খেয়েছিল, দুপুরবেলা এসেছে প্রায় একটা নাগাদ। কাজে কারেন্ট ছিল না, ওদের বাড়ি ইনভার্টার নাই তো কারেন্ট ছিল না, তখন আমাদের বাড়ি এসেছিলো। এসে স্নান ট্যান করে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াতে গেছে, ঘুমায়নি। আজকে আরও ইন্ডিয়ার আর ইয়ের অস্ট্রেলিয়ার না কি জানি না কাজ, নিউজিল্যান্ড না কি আমি অত জানি না, কাজ যেন দুজনের ম্যাচ ছিল, ওই ম্যাচ দুটো দেখা দেখার জন্য আর কারেন্টই ছিল না। তখন আবার আমার কারেন্ট আসলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো দাদাভাই খেয়েছিল না, দাদাভাই ফোন করেছে আসো। আমাদের টিভি কী বলো তো অনেকদিন চালানো হয় না, পয়সা ভরা হয় না, আর আমার ছেলের পরীক্ষা বলে আমরা ভরছি না পয়সা। তারপরে ছেলের পরীক্ষা তো হয়ে যাবে কালকে, তারপরে ভরবে। ওই জন্য দাদাদের বাড়ি মোবাইলটা মোবাইল বলছে সরি টিভিটা দেখতে চাই। তারপর দাদা ফোন করেছিল, তখন আমরা সবাই চলে গেছিলাম খাওয়া দাওয়ার পরে। তা তখন ইন্ডিয়ার ইন্ডিয়ার হলো ই ছিল, বলিং ছিল, তখন ইন্ডিয়ার ইয়ের ম্যাচ খতম হয়ে গেছে একটা ছটার সময়। তারপরে এসে আবার আমাদের আরও দুটো মানুষ, কী বলবো, আমার কথা একটা গুছিয়ে বললে মিষ্টিতে থাকবে সেটাও নয়, আমি বলতেই পারি না, তোমরা বুঝতেও পারো না আমার কথা, আমি এরকমই কথা বলি। আরও দুজন আসবে কলকাতা থেকে, তাদের জন্য, তারা এখানে থাকে, তাদের সঙ্গে পরিচয় ছিল, একটা ভাই আর বোন, ওরা আসবে, ওদের আবার এসে রান্না বান্না করবে। তাই আমি বলেছিলাম যে তোরা আসবি আমাদের বাড়ির খাওয়া দাওয়া করবি, কেন বলতো তোরা অত কষ্ট করে আসবি তো, ওরা আবার বাড়ি এসে রান্না বান্না করতে গেলে খুব কষ্ট হবে, ওই জন্য খাওয়া দাওয়া করেই করতেই বলেছিলাম। তা ওরা আমাদের বাড়ি আবার খাওয়া দাওয়া করলো, রাতে আমি আবার রান্না করব। রান্না করেছিলাম, কী রান্না করেছি এই ভিডিওয়ে আছে, কিন্তু দেখতেই পাবে যে কী কী রান্না করেছিলাম। তা তখন ওরা এসেছিলো, আমি ওদের ভিডিও করিনি, ওরা আমাদের জন্য মিষ্টি এনেছে, তারপরে বেগুন টেগুন ওদের বাড়ির গাজর।
হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নেবো। তো খাবারটাও তো বানাতে হবে, তাড়াতাড়ি ফটাফট ভাতটা চাপিয়ে দেবো। মাছ সব ভেজে রাখতে হবে, কেন কারেন্ট নাই আমাদের। ও বাবা, দেখো মাথা কত বড় ছিট হয়েছে। হলুদের মধ্যে আমি লবণ দিচ্ছি, বলো মাথার মধ্যে কাজ করে না এখন।
দেখো মাছটা একটু ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখালে ভালো হয়, কী বলতো জায়গায় জায়গায় চলে যায়। আমার আজকে কী কী রান্না করবো বুঝতে পারছো, আজকে দুপুরে দাদারা খাবে, আমরাও রান্না করবো, এক সবজি তো হয় না গো। এই যে উচ্ছে আলু কেটে রেখে দিয়েছিলাম, জলে রাখলে না উচ্ছে আর আলু ভিজিয়ে রাখলে তিতো তিতো, ওই জন্য তাড়াতাড়ি একবারে ধুয়ে উঠিয়ে দিলাম। আর তেলটাও কড়াই কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, গরম হতে লাগুক। তারপরে মাছটা দেখো এক এক করে দিয়ে ভেজে নেবো। আর আজকে কি বলো তো কারেন্ট নাই, তো মাছটা পুরোটাই ভেজে নেবো, সেটাই তোমাদের বললাম।
যে মাছটা ভাজতে অনেকটা টাইম লাগবে, অনেকটা দেরি হয়ে গেছে, কী বলবো আজকে প্রচণ্ড হারে দেরি হয়ে গেছে, কিছু করার নাই। সেই এত মাছ ভাজা, মাছটা জল থেকে বরফ গলছিলই না, কালকে রাত থেকে জানি আমাদের এখানে কারেন্ট থাকবে না, আমি পুরো ফুল করে দিয়েছি, এত বরফ ছিল যে বরফটাই গলছিল না। তারপরে দেখো এবার বাসন এই এইটাই একটা দুপুরের তরকারি ছিল, এখন রাতে রান্না করতে চলে আসবো। তোমার দাদাভাই দেখো কী নিয়ে এসছে, চিকেন নিয়ে চলে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আড়াই কিলো চিকেন নিয়ে এসেছে, আমি বললাম দু কিলো তো হয়ে যাবে, হবে না। আমার ছেলে বলে না আড়াই কিলো। আর কি দারুণ চিকেন নিয়ে এসেছে, কী বলবো, শুধু ললিপপ ললিপপ নিয়ে এসছে, লেগ পিস নিয়ে এসছে। আমি বলছি লেগ পিসতে মাঝখান থেকে কেটে দিলে আরও খেতে ভালো লাগে, গিট থাকে। তো তোমার দাদাভাই ঠিক আছে, খুব সুন্দর চিকেন নিয়ে আসে তোমার দাদাভাই। তাই রান্নাবান্না করবো, তার মধ্যে তারপর ধুয়ে মুছে নিচ্ছি। আমি আর ম্যাচ দেখতে পারবো না, কেন বলো তো, এখন তোমার রান্না করতে হবে, সবাই খাবে। আজকে আমার খুব ইচ্ছা ছিল একটু ক্রিকেট খেলা দেখবো, ইন্ডিয়ার ব্যাট দেখবো, তবু মোবাইল আমাদের কী হয়েছে বলো তো, আমার মোবাইলে ওয়াইফাই কানেক্ট করছিল না, জানি না কী হয়েছিল। তা তোমার ছেলে, আমার ছেলে আর তোমার দাদাভাই গেছিলো দিদি ধরে দেখতে। তা তোমার দাদাভাই যখন
দেখো বন্ধুরা সব চিকেন কোটা ধুয়ে নিলাম, দেখতে পাচ্ছ? আমি এত সময় ভিডিওই চালু করিনি বলো, এত কাজ করলাম ভিডিও চালু। দেখো চিকেনটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিও চালু করতে ভুলে গেছে বলো। মাথায় কিছু নাই, শুধু মাথায় গোবর ভরা আছে। আমি একটু চিকেনটা চুরি করে উঠিয়ে রাখি, তোমার দাদা আড়াই কিলো মাছ চিকেন খেতে পারবে না বললে তো হবে না, বেশি কেউ খায় না, চার পাঁচ পিস উঠিয়ে রাখি বলো। এই ছ পিস উঠিয়ে রাখি, তোমাদের যাতে বলে এই কটা আমাদের হয়ে আরো বেশি যাবে, কে খাবে এত মাছ চিকেন? এই কটা রেখে দিয়ে আর একদিন আমি রান্না করে নেবো। চলো আমি কিচ্ছু দেখাতে পারছি না, আমার ভুলেই গেছি।
আউট হয়ে যায় তখন না মন খারাপ করে বাড়ি চলে এসেছিলো। তারপরে আবার যখন তোমার দাদাভাই এসে বাথরুম ফাথরুম করে আরও কী কী বসেছিল যে না ভাল লাগছে না দেখতে ম্যাচটা। তারপর আমার ছেলে আবার আসেনি, আমার ছেলে ছিল, আমার ছেলে আবার রোহিত শর্মা আউট হয়ে গেছে তখন রাগ করে চলে এসছে আমার ছেলে, আর থাকবোই না বাড়ি চলে। আর কী বলো তো, আমার ছেলে আমরা নাই না আর থাকবে না ও, আমরা যদি থাকতাম তাহলে থাকতো। এত বড় ছেলে থাকতেই চায় না কেরোর বাড়ি, যে ওর পাপা থাকবে না, আমি ওর পাপা থাকলে তো বেশি একটা থাকতে চায় না, আমি থাকলে ও খুব থাকে, মা চলো মা চলো, কিন্তু আমার তো সম্ভব না, আমার তো রান্নাবান্না করতে হবে, ওইটাও তো এদিকে না রান্নাবান্না করলে সবাই খাটনি করে আসতে খাবে কি, লেট হলে হবে না। ওই জন্য আমি তাড়াতাড়ি তখন রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ই করে ভেজে নেওয়ার পর লাল লাল করে ভেজে নিয়ে সব মশলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবারে মশলাটা ভালো করে কষাবো, এই দেখো। আর এবার মশলা ভালো করে কষিয়ে নিয়ে দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, bye bye.